তিন প্রকারের মানুষের দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়ে যায়, মুস্তাজাবুদ দাওয়া। এক শ্রেণীর মানুষ আছে, তাদের দোয়া আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কবুল করে নেয়। মুস্তাজাবুদ দাওয়া হতে গেলে সবথেকে বড় আমল এই কাজটা করবেন। আজকে জুমার বক্তব্যে আমি বলেছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন। কমপক্ষে চল্লিশ বার পড়বেন সকাল থেকে সন্ধ্যার ভিতরে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন। কেন ভাই লজ্জা লাগে? যুবক ভাইরা বলেন না কেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মা বোনেরাও পড়েন, পর্দার আড়াল থেকে পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কমপক্ষে চল্লিশ বার। একটু জোরে বলেন কয়বার? একটু জোরে বলেন কয়বার? কিছু নিয়ে যান ভাই, খালি ওয়াজ করে কাহিনী শুনে যাইয়েন না, কিছু নিয়ে যান। এই আমলটা চল্লিশ বার করবেন আগামী কাল থেকে, আমিন বলেন। তাহলে কি লাভ হবে বলেন? কি লাভ হবে আপনি বলেন, আমি উত্তর দেই। আল্লাহ রসুল বলছেন, তোমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চল্লিশ বার পড়ো, তো দুনিয়াতে যদি বেঁচে থাকো তোমাদের জন্য লাভ দুইটা, আর মরে গেলে লাভ দুইটা, মোটে চারটা। একটু শুনতে যান কারা কারা, হাত তুলে দেখান আল্লাহু আকবার বলেন। এত আস্তে বললে বলা যাবে না, জোরে বলেন আল্লাহু আকবার। এইদিকে আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। হ্যাঁ, এখন বলে দেই, লাভ হবে দুইটা দুনিয়াতে বেঁচে থাকলে। এক নাম্বার লাভ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যারা বলবে তাদের মুখটা আল্লাহ তাআলা এত দামি করে দিবে যে মুস্তাজাবু দাওয়া হয়ে যাবে, দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হবে না। লাভ দুই নাম্বার যাচ্ছি, লিখে নেন, এটা এক নাম্বার লাভ, মুস্তাজাবু দাওয়া মুখটা হয়ে যাবে। দুই নাম্বার হচ্ছে আপনার আল্লাহ তাআলা এমন ভাবে রিজিক দান করবে আপনি বুঝতেও পারবেন না যে আল্লাহ কোন দিক থেকে আল্লাহ আপনাকে রিজিক দান করবে। লা হাওলা বলে না, বলে না, বলে না, জোরে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যুবকেরা জোরে বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা। কয়বার কয়বার কয়বার? চল্লিশ বার। একটু জোরে বলেন কয়বার? কারা কারা আগামীকাল থেকে করবেন না হাত তুলে দেখান। মোটামুটি আট দশ জন তাও হয়েছে, আল্লাহ কবুল করছে, ওরা করবে না। তার মানে গত কয়েকদিন আগে একটা মাহফিলে বলছি জাহান্নামে কারা কারা যাবেন হাত তোলেন, দেখি দুই চারজনকে আল্লাহু আকবার। আমি বললাম চাচা হাত তুললেন যে, কয় যে বাবা বুঝি নাই। তো বাবা জাহান্নাম যাব না বাবা, হাত তুললেন কয় বুঝি নাই। আবেগে ওয়াজ শোনা যাবে না, বিবেক লাগাইয়া শুনতে হবে, একটু আমিন বলেন।
চার মাযহাবের অন্য একজন ইমাম, ইমামে আহমদ বিন হাম্বল, একটু মারহাবা কন। চারজন ইমাম পৃথিবীতে সবথেকে বড় ইমাম ছিলেন, তার মধ্যে আহমদ বিন হাম্বল, তিনি একজন অন্যতম ইমাম। তিনি একবার সফর করতে করতে রাত গভীর হয়ে গেছে। শোনেন হাদিসটা, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর কত বড় শক্তি, এই কথাটা বলে দেই, শোনার পর আল্লাহু আকবার বলবে না। ইমাম আহমদ বিন হাম্বল শীতের রাত হাঁটতে হাঁটতে রাত্রের মধ্যে যাইতে যাইতে হঠাৎ করে দেখে মরুভূমির মধ্যে একটা আলো, একটা আলো জ্বলতেছে, বাতি দেখা যায় আলো। আলো দেখে যায় দেখে একটা বাজারের মধ্যে একটা রুটিওয়ালা রুটি বানাচ্ছে, রুটি। আর তিনি গরম রুটি দেখে আর রুটিওয়ালার ওই আগুনের পাশে যাইয়া ইমাম আহমদ বিন হাম্বল বসে গেলেন। বসে রুটিওয়ালাকে বলেন, ভাই আমি কি আপনার এই চুলার পাশে একটু গরমের তাপ নিতে পারবো? আমারে খুব প্রচন্ড ঠান্ডা লাগছে। লোকটা কোনো কথা বলে না, ইশারায় কি যেন মুখ দিয়ে ফুসফুস করে। একটু জোরে কর না ভাই, কথা বলে না যে বসে বাক নেন, এটা বলে না। আল্লাহর বান্দা ফুসফুস করে। ফির বলতেছে, ভাই আপনি কি অনুমতি দিলেন? মাথাটা নড়াই বলে হ্যাঁ দিলাম। আল্লাহর ওলি ইমাম আহমদ বিন হাম্বল রুটিওয়ালার পাশে চুলার আগুনের হিট নেয় আর ওনার মুখের দিকে তাকায়। অনেকক্ষণ পর বলছে, আমার আমল শেষ, এখন বলেন তো আপনি কে? বলে আমার পরিচয়টা পরে দেব, আপনি কি দোয়া পড়তেছেন আমাকে একটু শোনান। না, আপনাদেরকে নিয়ে আর ওয়াজ করা যাবে না। এই যুবক, তোমাদেরকে কি ভালো লাগতেছে বাবা? এই সোনা, এই সোনার টুকরো যুবক, এক কালার সাদা গেঞ্জি, এরা মনে হয় কাবাডি খেলোয়াড় নাকি ফুটবলার? কি সুন্দর, মারহাবা বলেন। ইমাম আহমদ বিন হাম্বল এই রুটিওয়ালাকে বলতেছে, বলেন তো আপনি আমাকে আমার সামনে নিয়ে বসে আপনি কতক্ষণ পর্যন্ত দোয়া পড়লেন, তো কি দোয়া পড়ছেন একটু বলেন তো? রুটিওয়ালা বলতেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলে, কতদিন পর্যন্ত আপনি এই আমলটা করেন? বলে মোটামুটি বিশ বছর। একটু জোরে কর। বলে আল্লাহ তাআলা কি তোমার মনের চাওয়া পাওয়া পূরণ করে নাই? আল্লাহ তাআলা কি তোমার মনের কোনো আশা বাকি রাখছে? রুটিওয়ালা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, আমার জানা মতে কোনো দোয়া আল্লাহ তাআলা আমার ফেরত দেয় নাই। আমার জানা মতে কোন দোয়া আল্লাহর কাছে করছি আর কবুল হয় নাই, এটা আমার জানা নাই। তবে একটা দোয়া এখন পর্যন্ত আমার কবুল হয় নাই, এটা আমার মনের ভিতরে দুঃখ। আমি আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, কোন সেই দোয়া মনের তামান্না দোয়া করে তোমার কবুল হয় নাই? এই দোয়াটা করার পর রুটিওয়ালা ডাক দিয়ে বলে, আমার মনের তামান্না ছিল এই জামানার সব থেকে বড় ইমাম এবং আল্লাহর ওলি আহমদ বিন হাম্বলের সাথে সরাসরি দেখা করে একটু মুসাফা করার তামান্না আমার মনের ভিতরে অনেক দিন ছিল। এটাই আমার মনের দোয়া, এটা এটা আমার পূরণ এখনো হয় নাই। ইমাম আহমদ বিন হাম্বল ডাক দিয়ে বলে, রুটিওয়ালা, তোমার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর আমলের বরকতে ইমাম আহমদ বিন হাম্বলের কাছে তোমাকে যাওয়া লাগে নাই। ইমাম আহমদ বিন হাম্বলকে আল্লাহ তাআলা তোমার রুটিওয়ালার সামনে আল্লাহ পাঠাই দিয়েছে। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, আমি নিজে ইমাম আহমদ বিন হাম্বল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটার ফজিলত বুঝলেন? একটু আল্লাহু আকবার বলেন। আর একটু বলবো, কারা কারা শুনবেন বলেন, হাত তোলেন, আর একবার বলেন। আমি এত পরিশ্রম কেন করাচ্ছি? কারণ আছে। মাহফিলটা একেবারে অপরিবেশযোগ্য ছিল, এ বারবার করে চিল্লাচিল্লি করাচ্ছি যাতে করে মানুষের মনটা একটু ভালো থাক। একটু আমিন বলেন। আর একটু বলবো, বলবো, হ্যাঁ শুনবে। আর একটু লাভ কথা বলি, তাহলে এই আমলটা করতে চাইবেন। একটু আমিন বলেন। রাসূলের জামানায় একজন নবীর সাহাবী এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার একমাত্র সন্তানকে কাফেররা বন্দী করে আমার আমার সন্তানকে রেখেছে। আজকে চল্লিশ দিন হয়ে গেল, আমার সন্তানকে তারা মুক্তি দেয় নাই। আমার সন্তান কি খায়, জেলখানার ভিতরে কাফেররা কেমন আচরণ করে জানি না। আমার সন্তানটাকে আনার একটা ভালো ব্যবস্থা করেন। আল্লাহর নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটু জোরে কও। এই আমলটা তুমি করো, আর যেভাবে হোক তোমার সন্তান যে জেলখানার মধ্যে আছে, ওই জেলখানার ভিতরে একটা পত্রিকা অথবা চিঠি পাঠাইয়া দাও, সে যেন প্রতিদিন জেলখানার ভিতরে এই দোয়াটা আমল করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা বলেন ইল্লা বিল্লাহ। আল্লাহর নবীর সাহাবী এই দোয়াটা জেলখানায় পর্যন্ত পৌঁছাই দিয়েছে। ইতিপূর্বে আমল করার না করার কারণে জেলখানা থেকে মুক্তি পায় নাই। এই আমলটা করার দিনেই আল্লাহ তাআলা জেলখানার যারা দায়িত্বশীল, যারা পাহারাদার, সবাই নিঝুমে ঘুমায়, নিঝুমে ঘুমায় গেছে। আসামি ওই জেলখানার গেট খুলে তিনি যখন জেলখানা থেকে বাহির হইয়া তাদের নিজের জন্মভূমির দিকে যাচ্ছে, তার হাতিনির পিছনে পিছনে কাফেরদের পক্ষ থেকে প্রায় চল্লিশ জোড়া উট, অর্থাৎ আশিটা উট তার পিছনে পিছনে তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে।
একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীর সাহাবী ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান জেলখানা থেকে আসছে আসছে, আমার সন্তানের সাথে চল্লিশ জোড়া উট চলে আসছে। আল্লাহ রাসূল বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর বরকত, আল্লাহ তাআলা তোমার সন্তানকেও হেফাজত করে পাঠিয়ে দিয়েছে, পাশাপাশি কাফেরদের পক্ষ থেকে রিজিক আল্লাহ তাআলা তোমার ঘরে সন্তানের পাশে পিছে পিছে পৌঁছাই দিয়েছে। এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর বরকত। যারা যারা করবেন আগামী কাল থেকে হাত তুলে সবাই একটা আল্লাহু আকবারের আওয়াজ দেন।